আসসালামু আলাইকুম। আজ আমরা চলেছি বাংলাদেশের চট্টগ্রামের ঐতিহাসিক ও পবিত্র স্থান মাইজভান্ডার দরবার শরীফে। ট্রেন ভ্রমণের আনন্দ আর প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিলেমিশে থাকবে এই বিশেষ যাত্রার গল্প। ভ্রমণের শুরুতেই আমরা ট্রেনে চেপে বসেছি। বাংলাদেশের সবুজ প্রকৃতি আর ছন্দময় ট্রেনের গতির সঙ্গেই শুরু হলো আমাদের যাত্রা। মাইজভান্ডার যাওয়ার পথে প্রকৃতির এই অসাধারণ রূপ সত্যিই মনোমুগ্ধকর। চারপাশে সবুজের সমারোহ আর মাঝে মধ্যে ছোট নদীর প্রবাহ এ যেন এক অনন্য অভিজ্ঞতা। ট্রেন ভ্রমণের আরেকটি মজার দিক হলো যাত্রীদের সঙ্গ। নতুন মানুষ, নতুন গল্প, সবকিছুই এই যাত্রাকে আরও আনন্দদায়ক করে তোলে। ট্রেন ভ্রমণের নিজস্ব একটা রোমাঞ্চ আছে। যাত্রীদের মুখে হাসি, নতুন জায়গার উদ্দেশ্যে এগিয়ে চলা, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। আজকের গন্তব্য মাইজভান্ডার দরবার শরীফ, যা বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত একটি আধ্যাত্মিক স্থান। মাইজভান্ডার দরবার শরীফ বাংলাদেশের সুফি সাধক গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের সমাধিস্থল। তিনি ছিলেন একজন আধ্যাত্মিক গুরু, যার শিক্ষা ও আদর্শ আজও লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে জাগরূক। অবশেষে আমরা পৌঁছালাম চট্টগ্রাম রেল স্টেশনে। বাংলাদেশের অন্যতম ব্যস্ততম এবং ঐতিহ্যবাহী railway station Chittagong rail station. প্রতিদিন হাজারো যাত্রী, অসংখ্য ট্রেন এবং অফুরন্ত কোলাহল, সব মিলিয়ে এটি দেশের অন্যতম প্রধান পরিবহন কেন্দ্র। পবিত্র দরবার শরীফের পথে পা রাখলেই চোখে পড়বে মনোমুগ্ধকর আলোকসজ্জা। রাস্তার দুপাশে রঙিন বাতির ঝলকানি যেন এক স্বর্গীয় অনুভূতি সৃষ্টি করে। প্রবেশদ্বার থেকে শুরু করে প্রতিটি মোড়, প্রতিটি অলিগলি সজ্জিত হয়েছে চোখ ধাঁধানো আলোয়। নানা রঙের বৈচিত্র্যময় ডিজাইন, যা পথিকদের হৃদয়ে এনে দেয় প্রশান্তি। মাইজভান্ডার দরবার শরীফ শুধু আধ্যাত্মিকতার নয়, নয়নাভিরাম সৌন্দর্যেরও প্রতীক। এই আলোকিত পথ যেন সবার অন্তরে ছড়িয়ে দেয় ভালোবাসা, শান্তি ও ভক্তির আলো। এই সৌন্দর্যের সাক্ষী হতে আসুন, নিজ চোখে উপভোগ করুন পবিত্র মাইজভান্ডার দরবার শরীফের এই মনোমুগ্ধকর আলোকসজ্জা। আলোর পথে সবাইকে স্বাগতম।